Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের কয়েকটি ডিপার্টমেন্টে কয়েক হাজার শূন্য পদে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা স্নাতক পাস করে থাকো, প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, এখানে সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না এবং আবেদন ফি তোমাদের কোনো রকম টাকা পে করতে হবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করে লিখিত পরীক্ষা ছাড়া ইন্টারভিউয়ের মাধ্যমে এয়ারপোর্টে চাকরি করার সুযোগ পেতে পারো। তো ফ্রেন্ডস, আমরা এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি, তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও, কেননা ফ্রেন্ডস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এয়ারপোর্ট জব ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, যেখানে ফ্রেন্ডস অবশ্যই নিয়োগকারী সংস্থার নাম অবশ্যই ফ্রেন্ডস তোমাদের ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হচ্ছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বিভিন্ন পোস্টে কয়েক হাজার শূন্য পদে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি এই পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিও ডিসক্রিপশনে আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারো। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, সবশেষে কিন্তু আমরা তোমরা কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য কিন্তু ফ্রেন্ডস অবশ্যই পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে যদি তোমরা নিজেকে সিলেক্ট করতে পারো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার টাকা স্টার্টিং স্যালারি দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের জন্য তোমাদের বয়সীমা চাওয়া হয়েছে, তোমরা যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম আঠারো বছর হয় এবং ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা প্রত্যেকেই জানো যে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা তিন বছর যথারীতি বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু যথারীতি ফ্রেন্ডস অবশ্যই দশ বছর বয়সে ছাড় পেয়ে যাবে, যেমনটা ফ্রেন্ডস অবশ্যই তোমার সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে থাকে।
এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস তুমি যে ক্যাটাগরির প্রার্থী হও না কেন তোমাকে আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলির জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ পেতে পারো এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলোর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইন্টারভিউ হবে, প্লাস কিন্তু তোমাদের গ্রুপ ডিসকাশনের মাধ্যমে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা গ্র্যাজুয়েট পাস করে থাকো কিংবা আইটিআই কিংবা ডিপ্লোমা করে থাকো, প্রত্যেকেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমরা মিনিমাম পার্সেন্টেজ মার্কস নিয়েও যদি তোমরা পাস করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে। তো দেখো ফ্রেন্ডস অবশ্যই তোমাকে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাকে সিগনেচার স্ক্যান করার মাধ্যমে আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাকে আধার কার্ডের আপলোড করতে হবে একটি পিডিএফ ফর্মে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এডুকেশন কোয়ালিফিকেশান বা এডুকেশন সার্টিফিকেট তোমাকে আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি সংরক্ষিত শ্রেণীর প্রার্থী হও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে তোমার বয়সের ছাড় নেওয়ার জন্য। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি বয়সের প্রমাণপত্র হিসাবে তোমাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমার ডেট অফ বার্থ সার্টিফিকেট কিন্তু তোমাকে আপলোড করতে হবে বয়সের প্রমাণপত্র হিসাবে। এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং যত দ্রুত সম্ভব কিন্তু তোমার এই আবেদন প্রক্রিয়া ক্লোজ করে দেওয়া হবে। তাই ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব যদি তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই নির্দিষ্ট সময়ের পূর্বে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করে দেবে, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যত দ্রুত সম্ভব কিন্তু এই পোস্টের জন্য আবেদন করে দেবে। এবার প্রশ্ন হলো তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো চলো ফ্রেন্ডস আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো চলো ফ্রেন্ডস তোমাদের দেখিয়ে দিই যে তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো ফ্রেন্ডস লিঙ্কে ক্লিক করার পর তোমরা সরাসরি এই পেজে এসে উপস্থিত হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা নিচে একটু স্ক্রল ডাউন করবে, তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা দেখতে পাবে যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এরপর ফ্রেন্ডস তোমরা যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টে ফ্রেন্ডস অবশ্যই তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই সেই পোস্টের জন্য কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা কী চাইছে সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেনশন করে দেওয়া আছে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা প্রথমে রেজিস্টার করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমরা অবশ্যই ফ্রেন্ডস লগ ইন করে নেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্মটিকে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, এছাড়াও ফ্রেন্ডস পার্সোনাল ডিটেলস দিয়ে ফ্রেন্ডস অবশ্যই ভালো করে ফিল আপ করে সাবমিট করে দিলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সাকসেসফুলি এই পোস্টগুলির জন্য কিন্তু আবেদন করে নিলে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু ওয়েট করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইমেল এবং মোবাইলের মাধ্যমে কিন্তু তোমাদের ইন্টারভিউ স্থান এবং ডেটটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, জব লোকেশন কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বিভিন্ন এয়ারপোর্টে রয়েছে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ফ্রেন্ডস অবশ্যই কলকাতাতে কিন্তু তোমার ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই কলকাতার জন্য তোমার দুশো সাঁত্রিশটি মতো ভ্যাকান্সি রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগলে লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।